পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের ভিত্তি প্রদান, গণহত্যার বিচারসহ পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার উদ্যোগে মানববন্ধন করা হয়েছে। বুধবার দুপুরে মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেন, আমাদের পাঁচ দফা দাবি, এটা আমাদের যৌক্তিক দাবি। এটা সরকারের প্রধানের উচিত দ্রুত সময়ের মধ্যে মেনে নেওয়া। আমরা সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই আমাদের দাবি মেনে নিতে, আর তালবাহানা কইরেন না, আমাদের দাবি দ্রুত মেনে নিন। আমরা মনে করি এই দাবি আমাদের একার নয়, এই দাবি বাংলাদেশের প্রতিটি মানুষের দাবি। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার সভাপতি অধ্যাপক মাওলানা আমিনুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি মুফতি আল আমিন বি.এ. ওয়াহাবের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এস.এম. আজিজুল হক, জেলা সহ সভাপতি ডাক্তার আতাউর রহমান খান, জেলা যুব আন্দোলন বাংলাদেশের সভাপতি তালুকদার দেলোয়ার হোসেন, শ্রমিক আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি হাফিজ জাহিদুল ইসলাম, ছাত্র আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন প্রমুখ। Arefin Farha, CN Bangla news desk.